অস্ত্র বর্জনের পাশাপাশি আটকা পড়া পরিবারের মধ্যে যাতায়াত নিশ্চিত করতে উত্তর কোরিয়াকে আহ্বান জানিয়েছে দক্ষিণ কোরিয়া।
উত্তর কোরিয়ার ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির ভাইস প্রেসিডেন্ট কিম জং সুল এবং দক্ষিণ কোরীয় প্রেসিডেন্ট মুন জাই ইনের বৈঠকের পরই যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মধ্যে সরাসরি আলোচনার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সে সময় উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে চায় বলে জানায় দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার এমন প্রস্তাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, শর্ত সাপেক্ষে তিনি উত্তর কোরিয়ার সঙ্গে আলোচনায় রাজি। ট্রাম্পের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার জাপান থেকে প্রকাশিত উত্তর কোরিয়াপন্থী গণমাধ্যম জানায়, উত্তর কোরিয়ার বিরুদ্ধে অব্যাহত চাপ প্রয়োগ এবং নিষেধাজ্ঞা আরোপের কারণেই পিয়ংইয়ং আলোচনা চাইছে বলে আন্তর্জাতিক সম্প্রদায়কে ভুল বুঝাচ্ছে যুক্তরাষ্ট্র। বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন উল্লেখ করে বলা হয়, আলোচনার বাইরে ট্রাম্পের যে কোনো পদক্ষেপেরই পাল্টা জবাব দিতে প্রস্তুত উত্তর কোরিয়া। তবে পরমাণু সমৃদ্ধ উত্তর কোরিয়ার সঙ্গে সংঘাত না চাইলে ট্রাম্পকে আলোচনার জন্য বিষয়বস্তু ঠিক করার পরামর্শ দিয়েছে গণমাধ্যমটি।
Radio Free Asia.
এ অবস্থায় কালক্ষেপণ না করে উভয় পক্ষকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে চীন। আলোচনার জন্য অগ্রহণযোগ্য শর্তারোপ উচিত হবে না উল্লেখ করে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, পরমাণু সংকট সমাধানে আলোচনার জন্য পূর্ণ ভিন্ন কোনো সমস্যা নিরসনের শর্ত কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।
这 一 核心问题的关键就是在于美朝双方。
নিরাপত্তা ইস্যুতে কোরীয় উপদ্বীপের পরমাণু সংকট নিরসনে আমরা বরাবরই জোর দিয়ে আসছি। এ সমস্যা সমাধানে উত্তর কোরিয়া ও যুক্তরাষ্ট্র প্রধান দুই পক্ষ। সত্যিকার অর্থে কোরীয় উপদ্বীপের পরমাণু সংকট সমাধান করতে চাইলে তাদের উচিত সরাসরি আলোচনায় বসা।
有关各方都不应当。
শক্তিধর রাষ্ট্রের আহ্বান অনুসরণ করে পরমাণু ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি বর্জন করার জন্য উত্তর কোরিয়ার প্রতি আহ্বান জানিয়েছে দক্ষিণ কোরিয়া। সুইজারল্যান্ডের জেনেভায় চলমান অধিবেশনে দেয়া বক্তব্যে দক্ষিণ কোরীয় পররাষ্ট্রমন্ত্রী এ আহ্বান জানান।
The resumption of reunion visits
কোরীয় উপদ্বীপের সমস্যা এবং উত্তর কোরিয়ার মানবিক পরিস্থিতির উন্নয়নে শীতকালীন অলিম্পিককে কেন্দ্র করে দক্ষিণ ও উত্তর কোরিয়ার মধ্যে সম্পর্কের যে উন্নয়ন ঘটেছে তাকে রক্ষা করতে হবে। পরমাণু ও ক্ষেপণাস্ত্র কার্যক্রম বন্ধ করে উত্তর কোরিয়ার উচিত নিজেদের জনগণের জীবনমান উন্নয়নে অর্থ ব্যয় করা।
over the age of 80.
এ সময় কোরীয় উপদ্বীপের যুদ্ধে উত্তর ও দক্ষিণ কোরিয়া আলাদা হওয়ার পর দুদেশে আটকা পড়া পরিবারগুলোকে যাতায়াতের সুবিধা দিতে পিয়ংইয়ংয়ের প্রতি আহ্বান জানান তিনি। ফাইয়াজ আহমেদ, সময় সংবাদ।
মার্চ ফার্স্ট মুভমেন্ট দিবসের ৯৯তম বার্ষিকী উদযাপন করেছে দক্ষিণ কোরিয়া। বৃহস্পতিবার সারা দেশে নানা আয়োজনে এটি পালন করা হয়। ১৯১৯ সালের ১ মার্চ বৃহত্তর কোরিয়ার স্বাধীনতা আন্দোলনের যাত্রা শুরু হওয়ায় প্রতি বছর দিনটিকে উদযাপন করে কোরিয়ানরা। এর আগে কোরীয় উপত্যকায় জাপানের উপনিবেশ ছিল। এশিয়ার ক্ষমতাধর এই দেশটি ১৯১০ থেকে ১৯৪৫ সাল পর্যন্ত উপত্যকা শাসন করে। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের সিউদেমান কারাগার থেকে দিবসটি উদযাপনের আনুষ্ঠানিকতা শুরু হয়। আন্দোলনের আগে স্বাধীনতাকামী হাজার হাজার যোদ্ধাকে এ কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। এদিকে দিবসটিকে কেন্দ্র করে সঠিক ইতিহাস চর্চায় জাপানের প্রতি আহ্বান জানান দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট মুন জে ইন।
ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনের বেরিয়ে যাওয়ার বিষয়ে প্রথম খসড়া প্রকাশ করা হয়েছে। তবে এটি প্রকাশের 24 ঘন্টার মাথায় তা প্রত্যাখ্যান করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। উত্তর আয়ারল্যান্ড ও ইইউভুক্ত আয়ারল্যান্ডের সীমান্ত সংক্রান্ত জটিলতা নিরসন না হলে তিনি এই খসড়া মেনে নেবেন না বলে জানিয়েছেন। বৃহস্পতিবার ইইউ প্রধান ডোনাল্ড টাস্কের সঙ্গে তার আলোচনা হওয়ার কথা রয়েছে।
ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনের বের হয়ে যাওয়া বা ব্রেক্সিট নিয়ে নানামুখী চাপে রয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। ব্রেক্সিটের বাস্তবায়নে ধীরগতি, অর্থনীতিতে ধস নামার আশঙ্কা এবং ব্রেক্সিট পরবর্তী পরিকল্পনা নিয়ে নিজ দল ও বিরোধীদের নানা মন্তব্যের মধ্যেই এ বিষয়ক খসড়া নীতিমালা প্রকাশ করেছে ইইউ। তবে সেটি প্রকাশের কয়েক ঘণ্টার মধ্যেই তা প্রত্যাখ্যান করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। বুধবার পার্লামেন্টে বিরোধী দল লেবার পার্টির নেতা জেরেমি করবিনের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে থেরেসা মে বলেন, এ নিয়ে শিগগিরই ইউরোপীয় কাউন্সিলের প্রধান ডোনাল্ড টাস্কের সঙ্গে আলোচনায় বসতে চান তিনি।
I've already set out
Brexit পরবর্তী সময়ে আয়ারল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ডের সীমান্ত নির্ধারণ বিষয়ক যে প্রস্তাব দেওয়া হয়েছে তা যুক্তরাজ্যের নিরাপত্তার জন্য হুমকি। আমরা মনে করি এ ধরনের প্রস্তাব সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। উত্তর আয়ারল্যান্ডের সীমানা নির্ধারণ সংক্রান্ত জটিলতার কোনো সমাধান না হলে দুই আয়ারল্যান্ডের মধ্যে সীমান্ত উন্মুক্ত রাখার যে প্রস্তাব দেওয়া হয়েছে খসড়ায়, তা এক ধরনের উস্কানি ছাড়া আর কিছুই নয়। এটি আমাদের অধিভুক্ত অঙ্গরাজ্যগুলোর অর্থনীতির জন্যও বড় হুমকি।
committed to delivering on that.
১২০ পাতার ওই খসড়া প্রস্তাবে যুক্তরাজ্যের সঙ্গে অর্থনৈতিক, নাগরিক অধিকার এবং আয়ারল্যান্ডের সঙ্গে উত্তর আয়ারল্যান্ডের ভবিষ্যৎ সীমানা নির্ধারণ সংক্রান্ত নীতির কথা বলা হয়েছে। খসড়াটি প্রকাশের সময় একে উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে আখ্যা দেন ইইউর ব্রেক্সিট বিষয়ক প্রধান মিচেল বার্নিয়ার।
ব্রেক্সিট বিষয়ক প্রথম এই খসড়া তৈরির প্রক্রিয়াটি দীর্ঘ এবং জটিল ছিল, তবু আমরা খুশি সেটি করতে পেরেছি, যাকে একটি উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে মনে করছি আমরা। উত্তর আয়ারল্যান্ড ও ইইউভুক্ত আয়ারল্যান্ডের মধ্যে কোনো সীমান্ত থাকবে না। দুই আয়ারল্যান্ডের বাসিন্দারা সেখানে অবাধে চলাচল করতে পারবে।
বিশ্লেষকরা বলছেন, ব্রেক্সিট বাস্তবায়ন প্রক্রিয়া খুবই ধীর গতিতে এগোচ্ছে। আলোচনার মাধ্যমে বিষয়টি দ্রুত সমাধানের ওপরও জোর দেন তারা।
The solution which the UK has put on the table so far lacks details.
হাতে আর মাত্র এক বছর রয়েছে, এটি খুবই কম সময়। Theresa May সরকারকে যা করার এখনই করতে হবে।
It's not very clear how this would work.
তিনি যত দ্রুত গুছিয়ে নিতে পারবেন ততই সব আশঙ্কা দূর হবে।
Some of the provisions.
২০১৬ সালের ২৩ জুন এক গণভোটের মধ্য দিয়ে ইইউ থেকে বের হওয়ার পক্ষে রায় দেন ব্রিটিশ নাগরিকরা। সার্বিক প্রক্রিয়া শেষে ২০১৯ সালের ২৯শে মার্চ ব্রেক্সিট কার্যকর হবে বলে দিনক্ষণ ঠিক রেখেছে কনজারভেটিভ সরকার। তবে খসড়া নীতিমালা প্রত্যাখ্যান করার মধ্য দিয়ে এ প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হয় কিনা সেটি এখন দেখার বিষয়। সৈয়দ ইফতেখার, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময় আরও থাকছে। ইউরোপের বিভিন্ন দেশে তীব্র তুষারপাতে গেল এক সপ্তাহে মৃত্যু 48 জনের। গেল 3 দশকে সর্বোচ্চ তুষারপাতের রেকর্ড লন্ডনে।
60% পর্যন্ত তেল সাশ্রয়ী 3 লেয়ার বিশিষ্ট বিভিন্ন ডিজাইনের টপার ননস্টিক কুকওয়্যার।
পশ্চিম আফ্রিকার দেশ মালিতে নিহত ৪ বাংলাদেশি সেনা সদস্যের বাড়িতে চলছে শোকের মাতম। বুধবার সড়কের পাশে পুঁতে রাখা বোমার বিস্ফোরণে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ৪ জন নিহত হন। আহত অপর ৪ জনের অবস্থাও গুরুতর বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে শান্তিরক্ষীদের ওপর হামলার ঘটনার ক্ষোভ প্রকাশ করে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে জাতিসংঘ।
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানায়, বুধবার দুপুর ২:৩০টার দিকে মালির দোয়েনজা এলাকায় রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরিত হয়। এতে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর একটি টহল গাড়িতে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর ৪ সদস্য নিহত হন। পরে নিহত warrant officer Abul Kalam, lance corporal Akter, সৈনিক রাইহান ও জামানের পরিচয় জানানো হয়। বিস্ফোরণে আহত অপর ৪ জনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়।
UN military vehicle was hit by an improvised explosive device on the Boni-Douentza axis in the region of Mopti, Mali.
আমরা শান্তিরক্ষা মিশনের গাড়িতে বোমা হামলায় ৪ জন নিহত ও আরও ৪ জনের আহতের খবর পেয়েছি।
Preliminary reports indicate that 4 peacekeepers were killed and 4 others were wounded.
নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। আহতদের উদ্ধার করে চিকিৎসা দেওয়া হচ্ছে। আশা করছি তারা দ্রুতই সেরে উঠবে।
Medical evacuations are currently ongoing.
শান্তিরক্ষা মিশনের প্রতিনিধি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন।
Special Representative of the Secretary General Mohammad Saleh Annadif condemned the attack.
এদিকে নিহত সেনা সদস্য আবুল কালামের গ্রামের বাড়ি পিরোজপুরের নাজিরপুরে চলছে শোকের মাতম। তার মৃত্যুর খবর পৌঁছার পরই উপজেলার উত্তর কলার দোয়ানিয়ায় নেমে আসে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
একটা ছেলে, একটা মেয়ে আর বড় একটা পঙ্গু, এরা কিভাবে চলবে জানি না।
প্রধানমন্ত্রী সহ সরকারের কর্তৃপক্ষের কাছে আমার দাবি যেন তারা এই পরিবারের প্রতি দৃষ্টি রাখেন।
নিহত অপর ৩ সেনা সদস্যের গ্রামের বাড়ি পাবনা, মাগুরা ও চাঁপাইনবাবগঞ্জে। সেখানেও শোকাবহ পরিবেশ। গত বছরের সেপ্টেম্বরে পশ্চিম আফ্রিকার এ দেশটিতে বিদ্রোহীদের হামলায় ৩ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হন। দেশটির উগ্রপন্থী জঙ্গি গোষ্ঠী এ হামলার সঙ্গে জড়িত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। ওয়াহিদা স্বপ্না, সময় সংবাদ।
ভারতের কাশ্মীর সীমান্তে চলমান উত্তেজনার কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে সেখানকার অন্তত ২৭টি স্কুল। বুধবার রাজ্যের উত্তরাঞ্চলীয় রাজৌরি জেলা কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নেয়। কর্তৃপক্ষ জানায়, কয়েকদিন ধরে কাশ্মীর সীমান্তে ভারত এবং পাকিস্তানি সেনাদের মধ্যে থেমে থেমে গোলাগুলি চলছে। এতে করে ওই এলাকাগুলোতে জনসাধারণের চলাচল বিপজ্জনক হয়ে পড়েছে। এছাড়াও ওই এলাকায় বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান থাকায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে সেগুলো সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে পরীক্ষার কেন্দ্রও পরিবর্তন করা হয়েছে বলে জানায় নিরাপত্তা বাহিনী।
আর এদিকে পাকিস্তানের কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর গুলিতে দুই পাকিস্তানি সেনা সদস্য নিহত হয়েছে। বুধবার দুপক্ষের গোলাগুলি চলাকালে এই ঘটনা ঘটে বলে জানায় স্থানীয় গণমাধ্যম। গেল এক সপ্তাহ ধরে কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখার কাছে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি চলছে। ফলে ওই এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। দুদেশের সেনাবাহিনী সেখানে ভারী কামান ব্যবহার করছে বলেও অভিযোগ পাওয়া গেছে। নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দেয় দুদেশের সীমান্তবর্তী বাসিন্দারা তাদের ঘর বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে গেছে। বন্ধ হয়ে গেছে স্কুল কলেজের কার্যক্রম। চলতি মাসের শুরুতে কাশ্মীরে পাকিস্তানি বাহিনীর গুলিতে ৫ ভারতীয় সেনা নিহত হয়। এরপর থেকেই নতুন করে উত্তেজনা শুরু হয়। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে আত্মঘাতী বোমা হামলায় আধা সামরিক বাহিনীর অন্তত ৪ সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৬ জন। পুলিশ জানায়, বুধবার বেলুচিস্তানের কোয়েটায় একটি নিরাপত্তা চৌকির কাছে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়। এর পরপরই ঘটনাস্থলে পৌঁছে হতাহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এছাড়া ঘটনাস্থল ও এর আশপাশের নিরাপত্তা জোরদার করা হয়।
An explosion
এর ২ ঘণ্টা আগে একই এলাকায় একটি পুলিশের বহর লক্ষ্য করে গুলি চালায় সন্ত্রাসীরা। ওই ঘটনায় ২ পুলিশ সদস্য নিহত হন। এখনও কোনো দল এই সব হামলার দায়িত্ব স্বীকার করেনি। এছাড়াও দুটি হামলার মধ্যে কোনো যোগসূত্র রয়েছে কিনা সে বিষয়েও কিছু জানা যায়নি।
hold up. The Pakistani Taliban vowed to step up attacks on security forces after electing a new